হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আপনাদের সবাইকে four Sandhya Chakraborty official চ্যানেলে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। চলে এসেছি আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন বেশি দেরি না করে আজকের রেসিপিটি শুরু করা যাক। মাছ ভাজার সময় অনেক সময় মাছটা ভেঙে যায়, ভালো করে মাছটা ভাজাও যায় না। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে মাছকে মেরিনেট করে খুব সুন্দর করে ভাজা যায় আর একটা মাছও ভাঙবে না। প্রথমে আমি এখানে বাজার থেকে আটশো গ্রাম রুই মাছ কিনে নিয়ে এসেছি। প্রথমে এখানে আমি মাছগুলোকে ধোয়ার জন্য নিয়ে নিয়েছি। এরপর আমি মাছগুলোকে ফ্রেশ করে এখানে ধুয়ে নিয়ে এসেছি। এরপর আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেবো। এর জন্য প্রথমে এখানে আমি হলুদ দিচ্ছি। মাছগুলোর মধ্যে প্রথমে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি ব্যবহার করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু তরকারি খাওয়ার লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলে মাছটা খুব সুন্দর দেখতে লাল লাল হবে। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আর কিচেন টিপস সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। কিন্তু লবণটা এখানে সামান্য পরিমাণে আমি ব্যবহার করব। কেন সামান্য পরিমাণে ব্যবহার করছি সেটা আমি আপনাদেরকে পরে বলছি। এরপর মাছের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষে তেল। তবে এখানে আমি দু থেকে তিন চামচ সর্ষে তেল ব্যবহার করছি, এর থেকে বেশি পরিমাণে তেল দেওয়ার কোনো দরকার নেই। এরপর আমি সমস্ত মশলাগুলোকে মাছের সাথে খুব ভালোভাবে মেখে নেব, আলতোভাবে এখানে মেখে নেব। মাছগুলো এখানে খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে ম্যারিনেট করার জন্য তিন থেকে চার মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তিন থেকে চার মিনিট পর এগুলোকে আমি গরম তেলে ভেজে নেব। এখানে প্রথমে আমি একটি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে একটু বেশি পরিমাণে দেবো যাতে মাছটা খুব সুন্দরভাবে মচমচে করে ভাজা যায়। তেলটা গরম হলে এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। এই লবণটা দেওয়ার ফলে মাছটা কিন্তু ভাঙবে না। এই কারণে মাছগুলো ম্যারিনেট করার সময় লবণের পরিমাণটা আমি এখানে কম দিয়েছিলাম। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম না হলে মাছগুলো দিলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে।
এরপর এখানে আমি মাছের এক পিঠ উল্টে দেব। দেখুন মাছগুলো কত সুন্দর এখানে লাল লাল করে ভাজা হয়েছে। এইভাবে আমি সব মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে, একটা মাছও এখানে ভাঙেনি আর মাছগুলো কত সুন্দর মচমচে ও নরম হয়েছে। আজকে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটি লাইক করবেন এবং একটি সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন।